Hello friends, good afternoon. তো রবিবার তো বরের অফিসে প্রোগ্রাম, তার জন্য তো একটু রূপচর্চা করতে হবে। এই যে শিখা চলে এসেছে, আমার আইব্রো করবে, মুখে একটু ফেসিয়াল করবে। তো এখন আমি বসে পড়লাম আইব্রো করতে। দাঁড়াও, সারাদিন তো চশমা পরে থাকি, চশমা পরেই বসে পড়েছি আইব্রো করতে। ও খুব সুন্দর করে কাজ করে। আমার বাড়িতে প্রায় আজ থেকে বছর দেড়েক আসছে, যখনই ডাকি ও চলে আসে। আমার বাড়ির মানে খুব একটা কাছে আসে থাকে না, টোটো করে আসে, কিন্তু মানে যখনই ডাকি চলে আসে। আমি ওই বিকেলবেলাটাই ওকে ডাকি, কারণ অফিস থেকে ফিরে আমি একটু ফাঁকা হই, তারপরে করে দেয়, মানে কাজগুলো করে দেয়, খুবই ভালো করে দেয় ভুরুটা।
হ্যাঁ, বন্ধ
হয়ে গেল একদিকটা, আরেক দিকটা। এবার সত্যি প্রথম যখন ভুরু প্লাক করেছিলাম তখন কথা মনে পড়লে চোখ দিয়ে অঝরে জল পড়ছে, কিন্তু মেয়েদের তো সাজগোজ করতে কষ্ট হয় না, ভুরু তুললে কিন্তু লাগে, তাও ভুরু প্লাক করে যাব। হ্যাঁ, আর ভুরুটা মুখের মধ্যে ভুরুটা প্লাক করা থাকলে মুখটাও বেশ সুন্দর দেখতে লাগে, মানে পরিষ্কার লাগে, মানে মনে হয় যেন একদম মানে মুখ পরিষ্কার হয়ে গেছে, অন্য কিছু সাজ না হলেও চলবে। হয়ে গেছে আমার আইব্রো।
সুন্দর হয়ে গেছে।
এবার দেখে নিই, দেখো কি সুন্দর হয়ে গেছে, একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
ভুরু প্লাক হয়ে গেল, এবার হবে ফেসিয়াল, মুখ পরিষ্কার। তো আমি অফিস থেকে ফিরে তো মুখে ফেস ওয়াশ দিয়েছি, এখন ফেস ওয়াশটা কি দিয়েছি সেটা দেখাচ্ছি, এর পরের পার্টগুলো কি করবে সেটা তোমার দেখাচ্ছি।
বলে হাতটা খুলে আসবেন আর এই জল।
ফেসিয়াল করি সব ঘরোয়া জিনিস দিয়ে। এই যে এটা নিয়েছি আলু, ময়দা, হলুদ আর হচ্ছে মধু, আর হচ্ছে দেব দুধ। এই হচ্ছে আমার ফেসিয়াল। এটা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেবো, তারপরে এই প্যাকটা বানাবো। এটা দিয়ে আমি ম্যাসেজটা করি।
বাবা, ছিটকে চলে গেল।
আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম, নাহলে মিক্সিতে ঘুরতে ঘর ঘর করে আওয়াজ হবে। হলুদ দিয়ে দিলাম। এবার দেব হচ্ছে মধু। এবার দেব হচ্ছে, এরপরে হচ্ছে ময়দাটা দিয়ে দিচ্ছি। এইটা নিয়ে একদম দেবো, আর সঙ্গে হচ্ছে পরিমাণ মতো এবার দুধ দেবো।
এই যে আমি এই ফেস ওয়াশটা ইউজ করি, এটা অবশ্য আমার বরের কোম্পানির ফেস ওয়াশ, খুব ভালো কিন্তু, যেহেতু আমার মুখে একটু ব্রণ হয়, এই ফেস ওয়াশটা সত্যিই খুব ভালো। না গো সত্যি ভালো। এই যে মিক্স হয়ে গেছে, এই যে এরকম হয়েছে, এটা দিয়ে ম্যাসেজ হবে। আর তারপরে দেবো হচ্ছে, ও তার আগে ফেস ওয়াশ যেহেতু করেছি আর করবো না, এটা স্ক্রাব ইউজ করি আমি মামা আর্থের ফেস স্ক্রাবটা, এটা দেবো, তারপরে এটা ম্যাসেজ করবো। আর এটা হচ্ছে শেষে হচ্ছে মাস্ক। এই যে চলো এখন তাহলে শুরু হোক আমার।
চলো দেখে নাও আগে কি পরিস্থিতি আছে গলাটা, এরপরে কীরকম।
হয়ে গেল ফার্স্ট স্টেপ, এবার হবে সেকেন্ড স্টেপ নাকি? এবার হচ্ছে আমাদের বিরতি, এখন হচ্ছে ড্রাগন ফ্রুট খাবো আমি। শিখা শিখা খাচ্ছ?
হুম।
শিখা আর আমি এখন দুজনে মিলে ড্রাগন ফ্রুট খাচ্ছি।
মেঘ ডাকছে না? কেউ আছে বাইরে? কে আছে?
পরিষ্কার হয়ে গেল, মুখ একদম ফ্রেশ হয়ে গেছে না, চকচক করছে। এবার ফেস প্যাকটা লাগালেই হয়ে যাবে।
হুম। এবার হয়েছে। দিয়ে তুই অনেক বড় হবে।
এই
হুম, মুখ একদম ফ্রেশ হয়ে গেছে, আগে এক ছিল একদম পরিষ্কার চকচকে হয়ে গেছে। হয়ে গেল আমার কাজ। এখন আমাদের শিখা দিদিমণি চলে যাচ্ছে। দেখো মুখটা সত্যিই খুব ভালো পরিষ্কার হয়েছে। আজকেও এক দেড় বছর ধরে আমার বাড়িতে আসে, আর মানে ফেসিয়াল, ভ্রু প্লাক যা যা দরকার লাগে, মানে সামান্য কিছুই করি, কিন্তু সেটাই ও বাড়িতে এসে করে দেয়। পার্লারে যেতে হলো না, লাইন দিতে হলো না, বসে থাকতে হলো না, আরামে বাড়িতে বসে বসেই হয়ে গেল কাজ। এবং খুব বেশি টাকাও নেয় না, খুব কম টাকার উপরেই কাজটা করে দিয়ে যায়। চলো হয়ে গেল সাজগোজ। আবার রবিবার দিন যাব, সেই জন্যই আজকের এই সাজগোজ।